আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম জুতার মার্কেট। এটা হলো day to day super market. এখানে পাবেন আপনারা সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো, একবারে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন। এখানে আনকমনের ভিতরে খুব সুন্দর সুন্দর লেডিস জুতার কালেকশন পেয়ে থাকবেন, খুবই সুন্দর, খুব আনকমনের ভিতরে এখানে আপনার জুতার কালেকশন আপনারা পেয়ে থাকবেন। আসলে যখন আসবেন তখন দেখলেই আপনাদের পছন্দ হবে, এত সুন্দর কালেকশন। ঠিক আছে, সব লেডিস কালেকশন। এই তো খুবই সুন্দর, খুবই আনকমন। এই দেখেন বাচ্চাটা মানে এই চিবির ভিতরটা ঢুকে এখানে প্রায় পড়ে যাওয়ার ধরছিল, ওর গার্জিয়ান চলে যাচ্ছে ওকে ধরার জন্য। ঠিক আছে, এই তো দেখেন আপনারা জুতার কালেকশনগুলো। একটু day to day super market. এটা এখানে আসলে আপনারা দেখা যায় কিছু আপনি লেডিস ব্যাগ পাবেন, খুব সুন্দর সুন্দর লেডিস ব্যাগ, খুব কম দামের ভিতরে খুব সুন্দর সুন্দর লেডিস ব্যাগগুলো আপনারা এখানে পেয়ে থাকবেন। এখানে আছে বিভিন্ন পদের ব্যাগের কালেকশন আছে। এটা হলো দেরা দুবাই, খুবই সুন্দর, খুব আনকমন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জুতা, আসলে দেখলেই আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো জিনিস, খুবই সুন্দর আনকমনের ভিতরে। ঠিক আছে, এই দেখেন খুবই সুন্দর জুতা, জুতার কালেকশনগুলো খুব সুন্দর আনকমনের ভিতরে। এখানে প্রত্যেকটাই আপনার সুন্দর কালেকশন, জুতার কালেকশনগুলো। Day to day super market, এটা হলো দেরা দুবাই, দেরা দুবাইতে অবস্থিত। এখানে বিভিন্ন পদে দেখছেন এই যে পাট দিয়ে তৈরি খুবই সুন্দর জুতা, খুব আনকমন, খুব দেখার মতো জুতা এগুলো। ডে টু ডে সুপার মার্কেটে আপনারা যখন আসবেন তখন এইগুলো নিতে পারবেন। জুতাগুলো আসলে এগুলো পাট দিয়ে তৈরি, আপনারা আগে পরে দেখছেন কিনা জানি না। খুবই সুন্দর আনকমনের ভিতরে, খুবই সুন্দর, প্রাইসও কম, সীমিত প্রাইস, বাংলাদেশি টাকায় প্রায় বারো তেরোশো টাকার মতো আসবে। ঠিক আছে, সবই আপনার লেডিস আইটেম। এখানে এখানে লেডিস আইটেমের ভিতরে এখানে শু আছে, বিভিন্ন পদের শু পাবেন এখানে।
এটা ইউনিয়ন, আপনারা যখন আসবেন দুবাই, এটা ইউনিয়ন ইউনিয়ন মেট্রো রেলের পাশেই day to day super market. Union থেকে আপনারা যদি ইউনিয়নের পাশেই, ইউনিয়ন মেট্রো রেল মেট্রো রেলের পাশেই আপনার হলো এই আপনার এই এই ডে টু ডে সুপার মার্কেটটা। এখানে আসলে আপনারা বিভিন্ন পদের জুতো আপনারা এখানে পেয়ে থাকবেন। এখানে আছে জেমস কালেকশন, জেমসের শু, বিভিন্ন পদের শু আছে এখানে। এখানে আসলে দেখা যায় জেমসের এই জেমসের ছেলেদের এই কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে থাকবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুব আনকমনের ভিতরে আসলে দেখার মতো। আপনারা যখন আসবেন তখন আপনাদের দেখলে ভালো লাগবে। আসলে এখানে ভালো লাগার মতো এই জিনিস। আসলে দুবাই শহরটাই হলো মানে সব সাজানো গুছানো, মানে আপনারা যখন আসবেন এই দেরা দুবাই, তখন এই ইউনিয়ন মেট্রো রেলের পাশেই আপনি day to day super market, day to day জুতা প্লাস বিভিন্ন পদ এখানে কসমেটিক্স থেকে শুরু করে আপনি বিভিন্ন পদের আইটেম আপনারা এখানে আপনারা পেয়ে থাকবেন। এগুলো হলো আপনার শু, বিভিন্ন পদের শু আছে এখানে, বিভিন্ন পদের শু আছে। দেখছেন এই জুতাগুলো খুবই সুন্দর, একবারে সফটের ভিতরে, আপনি শীতের ভিতরে পরতে পারবেন। এখানে আছে এই আইটেম, এই তো দেখেন এগুলো, এগুলো বাচ্চা কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। যখন আসবেন এই day to day super market চলে আসবেন। এখানে আসলেই আপনারা ভালো ভালো জিনিস পেয়ে থাকবেন, কম দামের ভিতরে, সীমিত দামের ভিতরে ভালো ভালো জিনিস আপনারা এখানে পেয়ে থাকবেন। যখন আসবেন এই দেরা দুবাই, দেরা দুবাই আইসা union union metro rail, metro রেলের পাশেই আপনারা চলে আসবেন এই ডে টু ডে সুপার মার্কেটে। এখানে আসলেই পেয়ে থাকবেন আপনারা সুন্দর সুন্দর জুতা। দেখছেন খুবই সুন্দর, খুবই আনকমন, দেখার মতো। আসলে যখন আসবেন তখনই বুঝবেন আসলে না আসলেই ভাই জিন ভিডিওটা দিছে, আসলে খুব সুন্দর ভিডিও দিছে, আপনাদের কেনাকাটা সহজ হয়ে যাবে এখানে আসলে। দেখা যায় অল্পের ভিতরে সুন্দর। আর এখানে আছে আপনার কিছু আপনার শীতের জুতার কালেকশন, এই শীতের ভিতরে আপনার পরার জন্য খুব সুন্দর কাপড়ের ভিতরে, একবারে কম প্রাইসের ভিতরে, কম প্রাইজের ভিতরে সুন্দর কালেকশন এগুলো। দেখছেন শীতের এখানে আছে পঞ্চ, পঞ্চের ভিতরে বিভিন্ন পঞ্চের কালেকশন আছে, এই খুব কম দামের ভিতরে খুবই সুন্দর। এই ডে টু ডে যত দুবাইয়ের ভিতরে মানে ডে টু ডে সুপার মার্কেটের সবচেয়ে কম মানে প্রাইস। এখানে যখন আসবেন তখনই আপনারা বুঝতে পারবেন আসলে কমের ভিতরে খুব সুন্দর আপনারা জুতা এখানে আপনারা পেয়ে থাকবেন। একবার স্বল্প মূল্যে আপনারা ভালো ভালো কোয়ালিটির ভালো ভালো ব্র্যান্ডের জুতা আপনারা এখানে পেয়ে থাকবেন। ভালো থাকবেন ভাই। আর আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন সব সময়।
সে ই করে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।